হরে কৃষ্ণ। কবে পালন করতে হবে যোগিনী একাদশী ব্রত? 21 জুন নাকি 22শে জুন? মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদানকারী এই একাদশী ব্রত পালন করলে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। এই দিন করা সামান্য ভক্তিও জীবনের দিশা বদলে দিতে পারে। বলা হয় যে যোগিনী একাদশীর ব্রত পালন করলে শরীর রোগমুক্ত হয়, জন্ম জন্মান্তরের পাপরাশির বিনাশ হয়। একাদশী ব্রত পালনকারী ব্যক্তির সকল মনস্কামনা পূর্ণ হয়, মনে ভগবত ভক্তির উদয় হয়। এমন কোনো কামনা নেই যা এই একাদশী ব্রত পালনে লাভ হয় না। তাই প্রত্যেক সনাতনীর অবশ্যই উচিত প্রত্যেকটি একাদশী ব্রত ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করা। প্রিয় ভক্তগণ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যোগিনী একাদশী কবে পালন করতে হবে, এই একাদশীর মাহাত্ম্য কী, কিভাবে পালন করবেন এই ব্রত এবং দেশের বিভিন্ন স্থানের পালনের সময়সূচি আমরা প্রদান করব। সমস্ত তথ্য পেতে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। আর যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জিজ্ঞাসা করবেন। প্রিয় ভক্তগণ, এবছর যোগিনী একাদশী দুদিন আসছে। কেউ বলছেন 21শে জুন, আবার কেউ বলছে এই ব্রত পালন করতে হবে 22শে জুন। আসুন বৈষ্ণব সিদ্ধান্ত অনুযায়ী জেনে নিই কবে এই ব্রত পালন করতে হবে। দেখুন, একাদশী তিথির শুরু হচ্ছে 21শে জুন 2025 শনিবার সকাল 7:18-তে, আর একাদশী তিথি সমাপ্ত হচ্ছে 22শে জুন 2025 সকাল 4:27-এ। এভাবে দেখতে গেলে যদিও 21শে জুন শনিবার পুরো দিন একাদশী তিথি থাকছে, কিন্তু এটি সূর্যোদয়ের পরে শুরু হচ্ছে। আর আমাদের সনাতন ধর্মে সূর্যোদয় অনুযায়ী যে কোনো তিথি বা উৎসবের দিন নির্ধারিত করা হয়। যে কোনো তিথি ব্রহ্মমুহূর্ত থেকে শুরু হওয়া আবশ্যক। আর এই উদয়াতিথি অনুসারে 22শে জুন ব্রত পালন করা সর্বোত্তম, কারণ 22শে জুন একাদশী তিথি ব্রহ্মমুহূর্ত স্পর্শ করছে। তাই প্রত্যেক বৈষ্ণব ভক্তগণ এই দিনই যোগিনী একাদশী ব্রত পালন করবেন। 22শে জুন রবিবার সূর্যোদয়ের সময় সকাল 5:24, ব্রহ্মমুহূর্ত থাকছে ভোর 4:04 থেকে 4:44 পর্যন্ত, আর সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা 7:22-এ। কিভাবে পালন করবেন এই ব্রত? এই দিন ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে ভগবানের সেবা পূজা আদি সম্পন্ন করবেন, ব্রতের সংকল্প গ্রহণ করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন। যদি সম্ভব হয় তাহলে নির্জলা থেকে এই ব্রত পালন করতে পারেন, আর তা না হলে ফল মূল, দুধ, মিষ্টি আলু, বাদাম, সাবুদানা গ্রহণ করে এই ব্রত পালন করতে পারেন।
একাদশীর দিন পঞ্চরবি শস্য বর্জনীয়। একাদশীর দিন কী কী গ্রহণযোগ্য এই বিষয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত আলোচনা আছে, চাইলে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। একাদশীর আগের দিন দন্তমার্জন করে নেবেন। একাদশীতে দন্তমার্জন, সাবান শ্যাম্পু ব্যবহার নিষিদ্ধ। এই দিন পরনিন্দা পরচর্চা করবেন না, মিথ্যাভাষণ করবেন না। আসুন এবার জেনে নিই এই যোগিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। এরপর আমরা সারা দেশের বিভিন্ন জায়গার পালনের সময়সূচি প্রদান করব। যোগিনী একাদশী মাহাত্ম্য। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত বা যোগিনী একাদশী ব্রতের মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিব ভক্তপরায়ণ কুবের নামে এক রাজা ছিলেন। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিলেন। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে তিনি ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিতেন। বিশালাক্ষী নামে হেমামালির এক পরমা রূপবতী পত্নী ছিল। তিনি তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন তিনি তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়লেন। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেলেন। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুব্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে তিনি এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, তিনি গৃহে স্ত্রীর সঙ্গে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত ক্রোধিত হয়ে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিলেন। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেলেন। তাই স্নান না করেই তিনি রাজার কাছে উপস্থিত হলেন। তাকে দেখা মাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চির বিয়োগ সংঘটিত হোক।
রে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সঙ্গে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলেন। রোগের যন্ত্রণায় দিন বেদনায় বহু কষ্টে তিনি জীবনযাপন করতে লাগলেন। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে তিনি শাপগ্রস্ত হয়েও শিবের বিস্মরণ হননি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হলেন। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কেন্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এইরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? তিনি উত্তর দিলেন, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এইরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক ধর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়াদ্রচিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমামালী তাকে প্রণাম জানালেন। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করলেন। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলেন ও পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলেন। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পূর্ণফল প্রদায়িনী যোগিনী একাদশী ব্রত কথা পাঠ বা শ্রবণ করেন, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হয়। তো এই ছিল যোগিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। একাদশী ব্রত পালনের পর পরের দিন ঠিক সময় মতো পারণ সম্পন্ন করবেন। পারণের মন্ত্র স্ক্রিনে দেওয়া হচ্ছে। এখন আমরা দেশের বিভিন্ন স্থানের পারণের সময়সূচি প্রদান করছি।